প্রিয় ছাত্রছাত্রী সহ সকলের জন্য অনন্ত শুভকামনা রইল। অন্ধকার লেখাগুচ্ছ কবি শ্রীজাতের লেখা এই কবিতাটার বিস্তারিত আলোচনা আমি এর আগের ভিডিওতে করেছি, সেই ভিডিওর লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো। আজকের এই ভিডিওতে মূলত যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় বিভিন্ন মহাপুরুষের প্রসঙ্গ আছে। যেমন আব্দুল করিম খাঁর কথা রয়েছে, কবির ওনার কথা রয়েছে, রয়েছে ভ্যান গঘের কথা, রয়েছে লোরকার কথা, রয়েছে আইনস্টাইন, রয়েছে লেনিন, এদের কথা। তো তোমাদের যে সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন দেয়, সেই সাধারণ জ্ঞানমূলক প্রশ্নে এই সমস্ত মহাপুরুষ সম্পর্কিত কিছু না কিছু প্রশ্ন কিন্তু থাকতে পারে। যেমন ধরা যাক লোরকা কে ছিলেন বা লোরকা কোথায় জন্মগ্রহণ করেছেন, লোরকা কি জন্য বিখ্যাত ছিলেন, লোরকা কি যে বলা হচ্ছে কবিতার জিত, লোরকা সম্পর্কে কবিতার জিত কথাটা বলা হলো কেন, বা ভ্যানগগ সম্পর্কে কেন বলা হচ্ছে যে তার আঁকা হচ্ছে উন্মাদনা, বা আইনস্টাইন সম্পর্কে কেন বলা হচ্ছে যে তার ধর্ম হচ্ছে দিগন্ত পেরোনো। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের খুঁটিনাটি জানতে হবে। যেটুকুনি জানা দরকার, যে জানাটুকুর মধ্যে থেকে তোমাদের প্রশ্ন আসবে সাধারণ জ্ঞানমূলক প্রশ্নের ক্ষেত্রে, সেগুলোকে আমি কিন্তু এই পরপর পরপর পর দিয়ে দিয়েছি। কবির সম্পর্কে কি কি জানতে হবে তোমাদের, ভ্যানগগ সম্পর্কে কি কি জানতে হবে হবে আব্দুল করিম খাঁ সম্পর্কে কি কি জানতে হবে, পয়েন্ট করে দিয়েছি। এগুলো তোমরা দেখে নেবে, এগুলোর মধ্যে থেকেই কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন আসবে। আর বোধমূলক প্রশ্ন দেখবে, সাত আটখানা বোধমূলক প্রশ্ন দিয়েছি যে ওই যেমন বললাম যে ভ্যান গঘের সম্পর্কে কেন বলা হয়েছে যে তার ধর্ম হচ্ছে উন্মাদনা আঁকা, বা আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো বলা হলো কেন, এই ধরনের যে প্রশ্ন কটার উত্তর আমি দিয়েছি সেই উত্তরগুলো সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু আসবে। দেখো আমি কিন্তু ওই অপশান দিয়ে একটা প্রশ্নের এগেনস্টে চারটে অপশান, সেই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর এইভাবে করিনি। এটা শুধু বিবৃতি ও কারণধর্মী প্রশ্নগুলোর ক্ষেত্রে করেছি, বাকিগুলোর ক্ষেত্রে করিনি, ওটার প্রয়োজন নেই। আমাদের শুধু উত্তরটুকু জানলেই হবে। উত্তরটু আসল উত্তরটা জানলেই তো হলো, অপশান যাই থাকুক না কেন ওই উত্তরটা তো অপশানগুলোর মধ্যে থাকবেই। ফলে ওইটুকুনি তোমরা জানবে। Class XII রেজাল্টের উপরে নির্ভর করছে ভবিষ্যৎ, তাই না? ফলে এখানে কিন্তু ফাঁকি দেওয়ার আর জায়গা নেই। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করে যেও না। এটা মানে দেখো না সেটাও হলো, কিন্তু স্কিপ করে গেলে কি হবে, আদৌ কি কোনো লাভ হবে না। আর হচ্ছে মূল আলোচনাটা, ওই মূল আলোচনাটাও কিন্তু শুনতে হবে। শুধু এখানকার আলোচনার মধ্যে থেকে সীমাবদ্ধ থাকলে হবে না। মূল আলোচনাটা শুনলে পুরো কবিতাটা সম্পর্কে তোমাদের একটা বিস্তারিত ধারণা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো ধীরে ধীরে দেখতে থাকো যে বিভিন্ন মহাপুরুষ সম্পর্কে কি তথ্যগুলো আমি দিচ্ছি এবং কিভাবে বোধমূলক প্রশ্নগুলো আসতে পারে। হ্যাঁ, স্তম্ভ মেলানো প্রশ্ন আমি দিয়েছি, বিবৃতি ও কারণধর্মী প্রশ্ন দিয়েছি। এইটুকুনি জানলেই মোটামুটি আমার ধারণা যে তোমাদের হয়ে যাবে। কেননা এর মধ্যে থেকে কেস বেসড যদি কোনো প্রশ্ন থাকে, সেই কেস বেসড প্রশ্নটাও কিন্তু ওই হয় বোধমূলক বা জ্ঞানমূলক বা বিবৃতি ও কারণধর্মী প্রশ্নের যে ধরন, সেই ধরনের মধ্যে ঘোরাফেরা করবে। কবিতাটা তো খুব বেশি বড় নয়, ফলে এইটুকুনি যদি তোমরা পড়ো এবং আমার মূল আলোচনাটা যদি তোমরা ভালো করে দেখো শোনো, তাহলে এইখান থেকে যে ধারণাটা তৈরি হবে সেই ধারণা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য সম্পূর্ণ সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস রাখি। ঠিক আছে, চলো দেখতে থাকো আমার আলোচনা।
আব্দুল করিম খাঁ ঊনবিংশ শতকের একজন বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন তিনি। তিনি এবং তাঁর খুড়তুতো ভাই আব্দুল ওয়াহিদ খাঁ সঙ্গীতের কিরানা ঘরানা গড়ে তোলেন। বরোদার রাজসভার সঙ্গীত শিল্পীর মর্যাদা লাভ করেন তিনি। তিনি সারেঙ্গি, রুদ্রবীণা, নাকারা এবং তবলায় পারদর্শী ছিলেন। গানই ছিল তাঁর একমাত্র ধর্ম। গানের মধ্য দিয়ে তিনি মানুষের হৃদয় জয় করেছিলেন। আইনস্টাইন জার্মানির একজন প্রখ্যাত পদার্থবিজ্ঞানী, আপেক্ষিকতাবাদ ও ভর শক্তি সমতুল্যতার সূত্রের জন্য বিখ্যাত। ভর ও শক্তির অভিন্নতার কথা বলে এক নতুন দিগন্তের উন্মোচন করলেন তিনি। তাঁর এই তত্ত্ব ধরেই পরবর্তী সময়ে পারমাণবিক শক্তির বিকাশ ঘটল। বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির রহস্য উন্মোচনের সূত্র খুঁজে পেলেন বিজ্ঞানীরা। উনিশশো একুশ সালে আলোক তড়িৎ ক্রিয়া সংক্রান্ত সূত্র আবিষ্কারের জন্য আইনস্টাইন নোবেল পুরস্কার লাভ করেন। পঞ্চদশ ষোড়শ শতকের একজন ভারতীয় মরমী কবি ও দার্শনিক হলেন কবীর। প্রচলিত ধর্মের আনুষ্ঠানিকতা, রীতিনীতি, আদব কায়দাগুলিকে তিনি অপ্রয়োজনীয় বলে মনে করতেন। তাঁর মতে ধর্ম হল সত্যের অনুসন্ধান। মানুষ তার অহংসত্তা থেকে মুক্ত হয়ে মানুষের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হতে পারলে সেই সত্যের পথ খুঁজে পাওয়া যাবে। ভিনসেন্ট ভ্যান গগ আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে নেদারল্যান্ডসে জন্মগ্রহণ করেন। অত্যন্ত ছন্নছাড়া প্রকৃতির ব্যক্তি ছিলেন তিনি। জীবনের শেষ দুটি বছর উন্মাদের মতন একুশশোটি ছবি এঁকেছিলেন। ছবির মধ্য দিয়ে তিনি প্রকৃতি ও মানবতাকে স্পর্শ করেছেন। সাঁইত্রিশ বছর বয়সে নিজের বন্দুক থেকে নিজেকে গুলি করে আত্মহত্যা করেন তিনি। জীবনের শেষ অধ্যায় আঁকাই ছিল তার একমাত্র ধর্ম। গার্সিয়া লোরকা স্প্যানিশ সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। শারীরিক দুর্বলতার কারণে শৈশবে খেলাধুলার পরিবর্তে ঘরে ও আঙিনায় সময় কাটানোয় প্রকৃতির সান্নিধ্য তার মধ্যে প্রকৃতিপ্রেম ও মানবপ্রীতি গড়ে তোলে। প্রকৃতি ও লোকসংস্কৃতি তাঁর শিল্প চেতনাকে প্রসারিত করতে সাহায্য করে।
স্পেনের জেনারেল ফ্রাঙ্কোর লোকেদের হাতে লোরকা নিহত হন। তিনি সাধারণ মানুষের অধিকারের স্বপ্নকে সমর্থন করতেন। তাঁর কবিতায় রাজতন্ত্রের নির্দয়তাকে তিনি তীব্র আঘাত করেছেন। এই কারণেই জেনারেল ফ্রাঙ্কো তাঁর উপরে রুষ্ট হন। ভ্লাদিমির লেনিনের নেতৃত্বে বলশেভিক বিপ্লবের মাধ্যমে রাশিয়ায় প্রতিষ্ঠিত হয় শোষিত নিপীড়িত মানুষের সরকার। শ্রেণীহীন শোষণহীন সাম্য সমাজ ব্যবস্থার নতুন স্বপ্ন দেখালেন লেনিন। মানুষের অধিকার প্রতিষ্ঠাই ছিল তাঁর একমাত্র ধর্ম। পৃথিবীতে কমিউনিস্ট পার্টি দ্বারা পরিচালিত একদলীয় শাসন ব্যবস্থার তিনিই ছিলেন পথপ্রদর্শক। এবার দেখা যাক বোধমূলক প্রশ্ন এখান থেকে কি ধরনের হতে পারে। প্রথম প্রশ্নটা দেখো, অন্ধকার লেখাগুচ্ছ এরূপ নামকরণের কারণ কি? এখানে একটা জিনিস বলে রাখি যে নানা রকমের চারটে তো অপশান থাকবে, কিন্তু সেই চারটে অপশানের মধ্যে থেকে যে অপশানটা এখানে যে উত্তরটা দেওয়া হচ্ছে সেই উত্তরের মতন, সেই উত্তরের কাছাকাছি সেই অপশানটাই কিন্তু তোমরা চুজ করবে। এখানে অন্যান্য অপশানগুলো দিইনি, শুধুমাত্র উত্তরটা দিয়েছি। এই উত্তরটা কোনো না কোনোভাবে কোনো না কোনো বাক্যের মাধ্যমে অপশানগুলোতে থাকবে। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা হলো, এদেশ জুড়ে সাম্প্রদায়িকতা ও ধর্মীয় মৌলবাদ মানবতার অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। চেতনার অন্ধকারে আমরা আচ্ছন্ন, তাই কবিতাটির এরূপ নামকরণ হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, গান কিভাবে আব্দুল করিম খাঁর ধর্ম হয়েছে? গানের মাধ্যমে আব্দুল করিম খাঁ মানুষের হৃদয় জয় করেন। গান ছাড়া আর কোনো ধর্মের কাছে তিনি নিজের জীবনকে সঁপে দেননি। নেক্সট, আইনস্টাইনের ধর্মকে দিগন্ত পেরোনো বলার কারণ কি? আপেক্ষিকতা তত্ত্বের মাধ্যমে আইনস্টাইন পদার্থবিজ্ঞানের নতুন দিগন্ত খুলে দিয়েছিলেন। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, উক্তিটির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন? কবির প্রাতিষ্ঠানিক ধর্মকে অস্বীকার করে মানব ধর্মের মধ্যে সত্য পথের সন্ধান করেছেন। ভ্যানগঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, এরূপ বলার কারণ কি? ভ্যানগঘ জীবনের শেষ দুটি বছর উন্মাদের মতো ছবি এঁকে গেছেন, সে সময় আঁকাই ছিল তাঁর একমাত্র ধর্ম। গার্সিয়া লোরকার ধর্মকে কবিতার জিত বলার কারণ কি? রাজতন্ত্রের শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সমাজতন্ত্রকে সমর্থন করে লোরকা তাঁর কবিতায় প্রতিবাদী হলে জেনারেল ফ্রাঙ্কের সেনাদের হাতে তিনি নিহত হন। এইভাবে নিজের জীবন দিয়ে তিনি কবিতাকে জিতিয়ে দিয়েছেন। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, অংশটির তাৎপর্য সাম্যবাদ ও সমাজতন্ত্রের মাধ্যমে লেনিন বিশ্ববাসীকে শ্রেণীহীন সমাজ গঠনের স্বপ্ন দেখিয়েছিলেন। এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, অংশটির নিহিতার্থ কি? পৃথিবীর সমস্ত জৈব অজৈব সত্তা নিজেদের স্বভাব ধর্ম বজায় রেখেও সহাবস্থানে থাকে। যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা, কোন ধর্ম সম্পর্কে কবি একথা বলেছেন? যে ধর্মগুলো মানব ধর্মকে অস্বীকার করে অন্য ধর্মের উপর আধিপত্য বিস্তার করতে চায় দখলদারিত্বের প্রশ্নে, সেই ধর্মকে কবি প্রাতিষ্ঠানিক ধর্ম বলে অভিহিত করেছেন। স্তম্ভ মেলানোটা দেখে নাও। এখানে মহাপুরুষেরা তারা কোন দেশের সেইটা দেওয়া রয়েছে। ক স্তম্ভে মহাপুরুষরা রয়েছেন, খ স্তম্ভে দেশগুলোর নাম রয়েছেন, তার সঙ্গে মিলিয়ে আমাদের সঠিক উত্তরটা লিখতে হবে। এই কবিতা থেকে এই ধরনেরই স্তম্ভ মেলানো ধর্মী প্রশ্ন থাকার সম্ভাবনা। বিবৃতি ও কারণধর্মী প্রশ্নের উত্তর, সঠিক উত্তর নির্ণয় করা কিন্তু একটু কঠিন, একটু ভাবনা চিন্তা করে করতে হবে। এখানে দেখো বিবৃতি দেওয়া আছে, কবি বাতাস ও আগুনের ধর্মের কথা বলেছেন, কারণ প্রকৃতির এই দুটি অজৈব সত্তা নিজেদের স্বভাব ধর্ম বজায় রেখেও এই পৃথিবীতে সহাবস্থানে আছে। এখানে উত্তরটা কিন্তু বিবৃতি ও কারণ দুটোই ঠিক, কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা। আসলে কবি তো এ কথাটাই বলতে চেয়েছেন যে সমস্ত ধর্মই সহাবস্থানে থাকে, তাহলে মানুষের মধ্যে ধর্ম নিয়ে এত বিভেদ কেন? সেটা বলতে গিয়েই তিনি বাতাসের ধর্মের কথা বলেছেন, আগুনের ধর্মের কথা বলেছেন এবং সবশেষে বলেছেন এই যে ধর্মগুলো তারা এ তাকে ও তাকে জায়গা করে দেয়, অর্থাৎ সহাবস্থানে থাকে। এটাই এই কবিতার মূল বিষয়।